আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আপনাদেরকে একটা ছবি দিচ্ছি, এখানে দুইটা নাম্বার আছে। আমার প্রত্যেকটা বাংলাদেশি ভাই যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। এবং কি এখানে যে নাম্বারগুলো দিয়েছি এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশ দূতাবাস ইরানে থাকা আমাদের যে নাম্বারগুলো আছে সেগুলো। যারা ইরানের বিভিন্ন শহরে বসবাস করছেন, আপনারা জানেন যে আজকে রাত্রে কি তাণ্ডব ঘটেছে, আরও কিন্তু ঘটবে। সো যে কোনো জরুরি পরিস্থিতিতে আপনি এই নাম্বারগুলোতে ফোন করে সহযোগিতা নিতে পারেন। আর ইরানে অবস্থানরত ভাইদের জন্য এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন। আপনাদের জন্য দোয়া, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখে। আর যদি বিমান চলাচল স্বাভাবিক থাকে, আপাতত বাংলাদেশে ফিরে আসুন, কারণ পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। দর্শক, গতকালকে রাতেই আমি বলছিলাম যে পরিস্থিতি খারাপের দিকে যাবে, কারণ ইরান যেভাবে আপনার মানে অ্যাকশনে গেছে, স্বাভাবিক ইসরায়েলও কিন্তু সেই অ্যাকশনের পাল্টা অ্যাকশন তারা দিবে, এটা খুবই স্বাভাবিক ছিল। আমি যখন এই ভিডিওটি করছি, মাত্র কয়েক মিনিট আগে ইরানে আবারও নতুন করে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। দখলদাররা দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ভবনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তারা কিন্তু আপে তাপে হামলা চালায় না, আপনি দেখবেন খুবই স্পেসিফিক টার্গেটেড কিছু এরিয়াতেই তারা হামলা চালায় এবং কি বেছে বেছে তারা নির্দিষ্ট কিছু নেতৃত্বকেই আপনার দেশটাকে নেতৃত্ব শূন্য করার জন্য কিন্তু এই অভিযানগুলো চলছে। আর একটি ভবন থেকে সাদা ধোঁয়া বের হচ্ছে এমন ছবি গণমাধ্যমে আসছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, ইরানের পূর্বাঞ্চলে তাদের বিমান বাহিনী সারফেস টু সারফেস যে মিসাইল আছে সেই মিসাইল লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এছাড়া রাজধানীর তেহরানে আবাসিক ভবনেও আপনার হামলা চালিয়েছে ইসরায়েল এবং এই ভবনে অন্তত 5 জনের মৃত্যু হয়েছে। হামলার পরিধি আস্তে আস্তে বড় হচ্ছে এবং জনবহুল এলাকা হওয়ায় সেখানে হামলাতে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে আশঙ্কা করা হচ্ছে। বার্তা সংস্থা এএফপি বলছে, কয়েক মিনিটের ব্যবধানে দুটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিস্ফোরণের পর হতাহতদের উদ্ধারে ছুটে গিয়েছে সাধারণ মানুষ। আর তথ্য বলছে, ইসরায়েলের হামলায় ইরানে এখন পর্যন্ত 406 জন নিহত হয়েছে, আহত হয়েছে 654 জন। আপনার হ্যাঁ, আমরা যদি দেখি যে আপনি আরেকটা জিনিস এখানে দেখাচ্ছি, এই যে একটা ছবি দেখছেন আপনারা, এটা হচ্ছে ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত মাশহাদ বিমানবন্দর। 2300 কিলোমিটার দূর থেকে ইরানের একটি জ্বালানি সরবরাহকারী বিমানে হামলা চালিয়েছে ইসরায়েল। বিষয়টি নিশ্চিত করেছে আপনার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইরানে হামলা চালানোর পর থেকে এটাই এত দূরে আপনার এত নিখুঁত হামলা চালানোর সক্ষমতা দেখিয়েছে ইসরায়েল। সমগ্র ইরান জুড়ে আকাশপথে শ্রেষ্ঠত্ব অর্জনে ইসরায়েলি বিমান বাহিনী কাজ করছে এমনটাই জানিয়েছে। মাশহাদ বিমানবন্দরে হামলাটি সম্ভবত ইসরায়েলি বিমান বাহিনীর সবচেয়ে দূরবর্তী হামলা। এর আগে 1985 সালে ইসরায়েলের বিমান বাহিনী তিউনিশিয়ায় অবস্থিত ফিলিস্তিনের লিবারেশন অর্গানাইজেশনের সদর দফতরে হামলা চালিয়েছিল, যা 2000 কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত। এটা এক ধরনের ইসরায়েলের জন্য বিশ্ব রেকর্ড তৈরি করা হয়েছে, মানে ইসরায়েল কত দূরে এই নিখুঁত হামলা চালাতে সক্ষম সেটার প্রমাণ দিয়েছে। আরও যে কোন কোন জায়গায় আপনার অভিযান হয়। তবে ইরান এখানে ভিন্নধর্মী আরেকটা অ্যাকশনে গেছে, সেটা হচ্ছে যে মীরজাফরদেরকে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছে, কারণ এত দূর থেকে যে নিখুঁত হামলাগুলো হচ্ছে, ভেতরে থেকে, ইরানের ভেতর থেকে মোসাদের সহযোগী যারা আছে তারা কিন্তু এই তথ্যগুলো দিচ্ছে যে এই মুহূর্তে ইরানের গুরুত্বপূর্ণ নেতারা কে কোথায় অবস্থান করছেন। নিরাপত্তার খাতিরে কারোর অবস্থানই কিন্তু জানানো হচ্ছে না, কারণ বেশ কয়েকজন সশস্ত্র বাহিনীর প্রধান, আইআরজিসির প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান যখন তারা শাহাদাত বরণ করেছেন, স্বাভাবিকভাবে সেখানে নিরাপত্তা ইস্যুটা আছে। এমনকি বলা হচ্ছে যে সর্বোচ্চ নেতা খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও ইসরায়েলের তালিকায় আছে, তবে ট্রাম্পের কাছ থেকে নাকি গ্রিন সিগন্যাল পাচ্ছে না, এই জন্য আপনার মানে তাদেরকে এখনো টার্গেট করা হচ্ছে না। যদিও ইরানের পক্ষ থেকে বলা হয়েছে তারা নিশ্চিত নিরাপত্তা বাংকারে আছে এবং কি তারা সুরক্ষিত আছে। কি বলবো বলেন, ইরানের পরবর্তী অ্যাকশনের অপেক্ষায় আছে ইনশাআল্লাহ। ভালো থাকুন।